আজ রাতেই বের হবে চার খুনের লুকানো সত্য। জগদ্ধাত্রীর সামনেই ভাঙবে সব মুখোশ। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে বৈদেহী মুখার্জি হঠাৎ করেই কৌশিকের বাড়িতে চলে যায়, আর সেখানে যাওয়া মাত্রই কৌশিকী বলতে থাকে, কি ব্যাপার, চ্যাটার্জি বাড়িতে হঠাৎ করে বৈদেহী মুখার্জি এসেছে? বৈদেহী মুখার্জি বলে, হ্যাঁ আসতেই তো পারি, আসতে পারি না? তখন কৌশিকী বলে, হ্যাঁ আসতেই পারো, কিন্তু কোথা থেকে আসলে? বৈদেহী বলে, কোথায় আবার, গিয়েছিলাম ক্লাবে, ক্লাব থেকে আসলাম। দেখো না কতটা দামি শাড়ি পরেছি, কতটা দামি গহনা, তুমি চিনতে পারছো কি? কৌশিকী বলে, হ্যাঁ এগুলো তো আমারই গহনা, চিনতে কেন পারবো না? বৈদেহী বলে, হ্যাঁ তোমার গহনা, তোমার আলমারি থেকেই নিয়েছি, তালাটা চাবি লাগানো ছিল তো? তখনই কৌশিকী বলে, হ্যাঁ চাবি লাগানো ছিল, তাই বলেই চুরি করতে পেরেছো, আর যদি চাবি লাগানো না থাকতো তাহলে তো ডাকাতি করে ফেলতে। তখনই বৈদেহী বলে, তুমি আমাকে ইনসাল্ট করে কথা বলছো কৌশিকী? কৌশিকী বলে, ইনসাল্ট করার কি আছে, যা সত্যি তাই বলেছি। তা তুমি কি কফি খাবে? বৈদেহী বলে, না না আমি কফি খাবো না। কৌশিকী বলে, ও তুমি কফি কি করেই বা খাবে, তুমি তো ড্রিঙ্ক করে আছো, মদ্য অবস্থায় আছো। তখনই বৈদেহী বলে, ড্রিঙ্ক করেছে এটা আবার কেমন কথা বলো তো, একটু সুন্দর করে বলো, তুমি তো সমরেশের সাথে থাকতে থাকতে ওর মতনই হয়ে গিয়েছো। তা কি শাড়ি পরেছো, এটা একদমই সস্তার শাড়ি পরেছো, কানেও একদম সস্তার দুল পরেছো, তোমার স্বামীর দিন আনতে দিন ফুরায় তো, তাই এই অবস্থা, তাই না? তারপরে দেখা যায় সমরেশের কাছে যায় আর গিয়ে বলে, কি কেমন আছো, কেমন সংসার করছো এই মেয়েকে নিয়ে? এই মেয়ে তো কখনোই তোমার সাথে ভালোভাবে সংসার করতে পারলো না। তখনই সমরেশ বলে, কেন, ও তো অবশ্যই ভালো মেয়ে, ও তো লক্ষ্মী মেয়ের মতোই আছে, আপনি কেন ওকে ভালো বলছেন না, ও তো কখনোই ড্রিঙ্ক করেনি। তারপরেই বৈদেহী বলে, হ্যাঁ অবশ্যই ভালো মেয়ে ও। ওইদিকে দেখা যায় যে চার খুনের রহস্যের আসল জাল আজ রাতেই খুলে যাবে। জগদ্ধাত্রী মুখার্জি ফোন দিয়ে সবটা সমাধান করার চেষ্টা করছে। সুলগ্না নামের একটা মেয়ে তাদের জীবনে এসেছিল। যে চার বন্ধু খুন হয়েছে তারই কোনো না কোনো একজনের প্রেমিকা ছিল সে, তাকেও খুন করা হয়েছিল। সেই চারজনের মধ্য থেকে একজন, অথবা যে চারজন বেঁচে আছে তার মধ্য থেকে একজন, যে চারজনকে খুন করা হয়েছে ধারণা করা হচ্ছে জগদ্ধাত্রী মুখার্জি জানিয়ে দিবে যে এটা শুধু খুন নয়, এটা একটা প্রতিশোধ। এমন কথা শুনে তো চমকে যায় সবাই। ডক্টর শ্রীমতী সেন সহ আরও যারা রয়েছে সবাই অবাক হয়ে বলে, কি বলছেন কি, প্রতিশোধ মানে? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ প্রতিশোধই, এটা একটা প্রতিশোধ নেয়ার, আমি সবটাই আপনাদেরকে পরে বুঝিয়ে বলবো, আপাতত আমি যা যা বলছি সবটা শুনুন। এর মধ্যে থেকে একজন বন্ধু বলে ওঠে, আমার খুব ঘুম পেয়েছে, আমি এখন ঘুমাতে যাই। জগদ্ধাত্রী বলে, ঘুম পেয়েছে মানেটা কি? আমাদের মতো দুজন অফিসার আপনাদের সাথে কথা বলছে, একজন ফোনে আছে, আরেকজন ওখানে উপস্থিত রয়েছে। আপনি চুপচাপ একদম দাঁড়িয়ে থাকবেন, একদম এখান থেকে কোথাও যাবেন না। তখন এই লোকটা চুপচাপ দাঁড়িয়ে পড়ে। ওই দিক থেকে দেখা যায় ডক্টর রাজীবের মেয়ে এসেছিল। মেয়ে আসার পরই মেয়েকে ভিতরে পাঠিয়ে দেয়া হয়। যখনই জগদ্ধাত্রী কথা বলছিল, হঠাৎ করে মেয়েটি চিৎকার করে ওঠে। তখনই সবাই দৌড়ে মেয়েটির কাছে চলে যায়। ওইদিকে স্বয়ম্ভু জগদ্ধাত্রী বলে, ডক্টর রাজীবের মেয়ের হঠাৎ করে চিৎকার শোনা গেল, মেয়েটা কিছুক্ষণ আগেই এসেছে। জগদ্ধাত্রী, আমি তোমাকে কিছুক্ষণ পরে আবার ফোন দিয়ে নিচ্ছি, কারণ দেখতে হবে কি হয়েছে। মেয়েটা হঠাৎ বিষণ্ণভাবে চিৎকার দিয়েছে। তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা ঠিক আছে, যাও গিয়ে দেখে এসো, তবে আজ রাতেই এই খুনের রহস্য বের হয়ে যাবে।